Faith-based nonprofits are the nation's most trusted institutions, interacting with the foster care system and practicing.
Donald ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে নারাজ ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। সম্প্রতি বিবিসির তৈরি একটি তথ্যচিত্র ঘিরে বিতর্কের সৃষ্টি হলে ট্রাম্পের আইনজীবীরা সংস্থাটিকে নোটিশ দিয়ে জানান, ক্ষমা না চাইলে, ভুল স্বীকার না করলে এবং ক্ষতিপূরণ না দিলে এক বিলিয়ন ডলারের মামলা করবেন। এমন ঘটনার পর গত নয় নভেম্বর পদত্যাগ করেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা বিভাগের প্রধান ডেবোরা টার্নেস। বিবিসির পক্ষ থেকে জানানো হয়েছে, প্যানোরামা পর্বের ওই তথ্যচিত্রের সম্পাদনায় ট্রাম্পের বক্তব্য এমনভাবেই উপস্থাপন করা হয়েছে যা দেখলে মনে হবে তিনি সরাসরি সহিংসতার আহ্বান জানিয়েছেন, যা জনমনে তৈরি করতে পারে ভুল ধারণা। সংস্থাটি বলছে, বিতর্কিত ওই পর্বটি আর কখনোই কোনো প্ল্যাটফর্মে প্রচার হবে না। বিবিসির মুখপাত্র জানিয়েছেন, ট্রাম্পের আইনজীবীদের পাঠানো চিঠির জবাব দেয়া হয়েছে। পাশাপাশি বিবিসির চেয়ারম্যান সমীর শাহ পৃথকভাবে হোয়াইট হাউসে পাঠানো এক চিঠিতে এই সম্পাদনাগত ভুলের জন্য ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেছেন। তবে বিবিসির অবস্থান স্পষ্ট, ভিডিও ক্লিপে ভুল উপস্থাপন হলেও এতে মানহানির অভিযোগের কোনো ভিত্তি নেই বলে তারা মনে করে। ফলে ট্রাম্প যেসব ক্ষতিপূরণ দাবি করেছেন তা দিতে অসম্মতি জানিয়েছে এই সংস্থাটি। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।